প্রিয় দর্শক, আজ দেখব গ্যাস লাইন হাটে মাঝারি গরুর দাম কেমন চলছে এবং কত কি কি গরু নিয়ে আসছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে মাঝারো সাইজের সব সুপার সুপার গরু দেখা যাচ্ছে। এগুলো সব দেশি। এখানে দেখতে পাচ্ছেন সব মাঝারো সাইজের গরু, অনেক সুন্দর গরুগুলোর রং, বেশিরভাগ লাল রঙের গরু। এগুলো কিন্তু সব এক সাইজের দেখা যাচ্ছে, এগুলো সব মাঝারো ধরনের গরু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান বর্ডার থেকে আসছে ছোট ছোট গরুর বাছুরগুলা। এগুলা যাদের অল্প টাকায় কিনতে চাচ্ছেন তারা এখান থেকে বাছুরগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু অনেক সুন্দর ছোট ছোট বাচ্চা। এখানে সব ধরনের বাচ্চা আছে। যাদের পুঁজি কম তারাই এখান থেকে এই ছোট বাচ্চাগুলোকে নিয়ে পালতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হাটে অলরেডি প্রচুর গরু এসে গেছে। বিভিন্ন বিভিন্ন জাতের গরু আছে এখানে। আসলে যদিও বা হাট এখন লাগছে, কিন্তু তারপরে দেখা যাচ্ছে বেচা কেনা কিছুটা চলতেছে, এখনো রানিং না। তারপরে পুরো হাট ভরে গেছে কিন্তু গরু দিয়ে। আরো অনেক সুন্দর সুন্দর গরু আসবে। ভালো আছেন ভাইয়া?
ইনশাল্লাহ।
এগুলো কোথা থেকে আনছেন এই গরুগুলা?
এগুলা ভুরুঙ্গামারি বর্ডারে গরু।
কুড়িগ্রাম বুরুঙ্গাবাড়ি।
ভুরুঙ্গামারি।
কি কি জাতের গরু আছে এখানে?
এখানে সবগুলো দেশি বাচ্চা, এগুলা দেশি বাচ্চা
এগুলো সব দেশি বাচ্চা। ও আচ্ছা, আজকে গরুর বাজার কেমন?
আছে মোটামুটি, বাজার খুব কমই আছে, সীমিত মধ্যে আছে,
আচ্ছা আচ্ছা, মানে আজকে যে অবস্থায় মানে সীমিতর মধ্যে চলতেছে।
সীমিতের মধ্যে আর কি।
কতগুলো বাচ্চা নিয়ে আসছেন?
এখানে মোটামুটি 52টা বাচ্চা আছে।
52টা বাচ্চা আছে।
হ্যাঁ,
আপনাদের এই হাট কটা থেকে লাগে?
সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত,
সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এখানে বেচা কেনা চলে।
8টা পর্যন্ত বেচা কেনা চলে।
তো এখানে বেচা কেনা করতে কেমন লাগে আপনাদের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে।
আচ্ছা
এখানে দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, ক্রেতা বিক্রেতা সব সর্বাধিক সুবিধা দিয়ে পায়। এই জন্য এই হাটটা, গ্যাস লাইন হাটটা খুব ভালো হাট, গরু বাছুর ক্রয় বিক্রয়ের জন্য একটা সুন্দর মনোরম পরিবেশের একটা হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের এখানে কি সুযোগ সুবিধা আছে?
আমাদের এখানে কাস্টমারের চাহিদা মোতাবেক স্বল্প মূল্যের গরুগুলা পাওয়া যায়।
আচ্ছা,
আবার যাদের বাজেট বেশি 1 লাখ 1.5 লাখ বড় গরু ওঠে এখানে। প্রায় ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব রকমের কোয়ালিটির গরু পাওয়া যায় এখানে।
মানে মূলত এখানে সব রকমেরই পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গ্যাস লাইন হাটে শুধু যে গরু বেচা কেনা তাই না, এখানে সুন্দর করে আমার একটা ছোট ভাই জিলাপি বানাচ্ছে। এরা দেখা যায় যখন যারই লাগে এখান থেকে এসে গরম গরম জিলাপি গুড়ের এবং চিনির দুই রকমের জিলাপি এখানে বানাচ্ছে, ওরা এখানে এসে খেয়ে নেয়। খাবারেরও ব্যবস্থা এখানে আছে। খুব শক্তিশালী, ওর সাথে আসলে পারতেছে না।
এটা 44, এটা 44, এটা 44, এটা 36, 32, 32, 28, 27, 28, 26, 27, 28, 28, 26, 25, 26, 26, 25, 28, 28, 24।
যে দর্শক দেখতে পাচ্ছেন উনি কিন্তু অলরেডি দাম বলে দিচ্ছে। তো আমাদের কোনো গ্রাহক যদি কিনতে চান অবশ্যই গ্যাস লাইন হাটে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন আমরা আরেকটি শার্ট দেখতে পাচ্ছি, এখানেও সব ছোট গরুর বাছুর। এগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
আমরা বিরামপুর হাটে
এগুলো বিরামপুর হাট থেকে আনছেন। তো আজকে গরু বাজার কেমন?
মোটামুটি কেবল সকালের বাজার শুরু হয়েছে তো এখনো বেচা কেনা না, আমরা এখনো বেচা কেনা কেবল শুরু করছি।
ও, বেচা কেনা করছেন একটাও? ও, মাত্র শুরু হয়েছে, এখনো একটা বেচা কেনা করেন নাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে 25 থেকে শুরু হয়েছে 60।
ম্যাডাম 20 কর, 20-এর গরু ফেলা যাচ্ছে।
প্রিয় দর্শক আমার আরেকটা ভাই পিছন থেকে বলতেছে যে এখানে 20-এর মধ্যেও গরু আছে,
20 থেকে 55 পর্যন্ত।
20-এর থেকে 55 পর্যন্ত এখানে গরু আছে। তো আসলে যারা স্বল্প আয়ের মানুষ তারা চাইলে এখান থেকে গরু সংগ্রহ করতে পারেন, আর সে পালার জন্য হোক ব্যবসার জন্য হোক যে কোনো কারণে নিলে এখান থেকে নিতে পারেন। প্রিয় দর্শক আজ আমরা গ্যাস লাইন হাট থেকে মাঝারো কিংবা ছোট সাইজের গরুর হাট থেকে বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে দ্বিতীয় ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।